নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pather Sathi Pro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে চিরঞ্জিত। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সংসার, এই সংসারটা এমনি এমনি চলে না। এই সংসারে একে অপরের হাত না থাকলে সেটা কোনোভাবেই সম্পূর্ণ হয় না। হ্যাঁ, সঠিক ধরেছেন বন্ধুরা, আমরা পারিবারিক সংসারের স্বামী স্ত্রীর কথা আলোচনা করছি। কারো কারো জীবনে এই স্বামী স্ত্রীর সুসম্পর্কটা খুব ভালো থাকে, কারো কারো বা এই সম্পর্কটা তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আমরা কখনোই বুঝে উঠতে পারি না যে আমাদের সংসারে এই তাসের ঘরের মতো ভেঙে পড়ার কারণটা কী। কখনো বা বোঝারও চেষ্টা করি না যে এই সংসারটাকে কিভাবে আবার পুনরায় জোড়া লাগানো যায়। তাই আপনার কথা বলার কিছু দৃষ্টিভঙ্গি আপনাকে চেঞ্জ করতে হবে, আর সেই দৃষ্টিভঙ্গি যদি আপনি চেঞ্জ না করেন তাহলে আপনার ওই সাজানো সংসারটি আর হয়তো থাকবে না। চলুন জেনে নেওয়া যাক সেই কথাগুলি। আপনার যে স্বামী স্ত্রীর বা সহধর্মিণীর সঙ্গে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আপনাকে সবসময় সুন্দর এবং শ্রদ্ধার প্রার্থ হয়ে উঠতে হবে। কারণ আপনি যদি আপনার সহধর্মীকে শ্রদ্ধা না করতে পারেন তাহলে সেও আপনাকে কখনোই শ্রদ্ধা করবে না। আপনার স্ত্রীকে অন্যের সঙ্গে তুলনা করবেন না, কারণ স্ত্রীরা সবসময় চায় না যে আমার স্বামী অন্যের সঙ্গে আমাকে তুলনা করুক। অন্যের কথা শুনে আপনি আপনার সহধর্মীকে কিছু খারাপ কথা, কটূক্তি করবেন না, কারণ যদি আপনি এই কটূক্তি করতে থাকেন তার মনের মধ্যে আপনার প্রতি এক বিতৃষ্ণা জন্ম নেবে, যেটা আপনার পক্ষে খুব মর্মাহত হবে। এছাড়াও আপনি প্রতিদিন অন্ততপক্ষে আপনি স্ত্রীর প্রতি একটা ভালোবাসার মুভমেন্ট তৈরি করুন, যাতে আপনার স্ত্রী আপনার প্রতি আকৃষ্ট হয়। যেমন ধরুন, আপনার স্ত্রী প্রচণ্ড রেগে গেছে কোনো এক বিষয়ে, আপনি একটা ছোট্ট ফুল নিয়ে ওয়াইফের সামনে তুলে ধরতে পারেন। হয়তো আপনার কাছে ওই ফুলটি খুব নগণ্য, কিন্তু আপনার ওই প্রেজেন্টেশানে আপনার স্ত্রী আপনার প্রতি খুব মুগ্ধ হয়ে পড়বে।
আর একটি জিনিস আপনি করতে পারেন, যেটা হচ্ছে বাড়ির অন্যের কথা শুনে আপনি স্ত্রীর সঙ্গে গালামন্দ বা খারাপ বাক্য প্রয়োগ করবেন না। আপনি বিষয়টাকে জানুন, আপনার স্ত্রীর সঙ্গে পরিবারের কি হয়েছে, তারপরে সেটাকে বুঝিয়ে বলার চেষ্টা করুন স্ত্রীকে যে এই জিনিসটা করাটা ঠিক নয় বা এটা সঠিক হয়েছে। তাহলে এই আলোচনার মধ্যে দিয়ে আপনার স্ত্রী আপনার প্রতি শ্রদ্ধা বাড়বে। স্বামী স্ত্রীর প্রতি অযথা খুঁতখুঁতে হবেন না। ধরুন আজকালকার দিনে যে সমস্ত প্রবলেমগুলো হচ্ছে, হয়তো স্ত্রী তার কোনো পুরনো বন্ধুর সঙ্গে ফোনেতে কথা বলছে, আপনি হয়তো ভাবছেন তার হয়তো পুরনো এক্স বয়ফ্রেন্ডকে ফোন করছে, অথবা স্ত্রী ভাবছে আপনার স্বামী কোথাও ফোন করছে, হয়তো তার এক্স গার্লফ্রেন্ডকে ফোন করছে। এই নিয়ে আপনাদের দুজনের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়। তাই এই খুঁতখুঁতে স্বভাবগুলি না রেখে ওনাকে জিজ্ঞেস করুন যে আসল ব্যাপারটা কী। আপনাকে যদি সত্যিই সে ভালোবাসে তাহলে হয়তো সঠিক তথ্যটা আপনাকে দেবে। আর একটা জিনিস এখানে খেয়াল রাখবেন, হয়তো আপনাকে সঙ্গে সঙ্গে হয়তো সে বলতে চাইছে না, আপনি কিছুটা সময় নিন, নিয়ে কথাটি জিজ্ঞেস করুন, তাতে আপনার যে সম্পর্কটা আরও সুদৃঢ় হবে। আর আপনার প্রতি যে অহেতুক খুঁতখুত সেটা বন্ধ হয়ে যাবে। কঠোর ভাষায় তাকে তার কোনোদিন ভুল ধরিয়ে দেবেন না, তাকে শান্ত করে আড়ালে গিয়ে কথাগুলি বলুন যে তুমি যে কথাগুলি বলছো বা যে কথাগুলি আমাকে বলছো সেটা সঠিক নয়। এই দুজনের মিস কমিউনিকেশানের যে গ্যাপটা, সেটা একটা সময় নিজেদের মধ্যে ডিসকাস করে মিটিয়ে নেওয়া ভালো। আর যদি না আপনি এটা করতে পারেন, তাহলে আপনি পরে এই কথাটা জানান, যখন সে একা ফ্রি মাইন্ড থাকবে। যদি কোনো জটিল প্রবলেম আপনাদের মধ্যে সৃষ্টি হয়, তাহলে সেই জটিল প্রবলেমগুলোকে সরাসরি ফেস টু ফেস আলোচনা করুন, তাতে উভয়ের পক্ষে ভালো। আপনি যদি আপনাদের মনের জটিল কথাগুলি নিজেদের মধ্যে রেখে দেন, তাহলে কিন্তু অহেতু বিড়ম্বনার মধ্যে পড়বেন, আর আপনার জীবনসঙ্গিনী আপনার থেকে আস্তে আস্তে দূরে সরে চলে যাবে। সম্পর্ক যত সরাসরি হবে তত আপনাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিটা কমে যাবে। স্ত্রীর কোনো অভিযোগ থাকলে সেটি মন দিয়ে আগে শুনুন, তারপরে বিচার করুন। এইভাবে যদি আপনারা নিজেদের মধ্যে নেতিবাচকভাবে চলতে থাকেন, তাহলে কখনোই আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম প্রবলেম হবে না।
তাই একটা স্বামীর বা স্ত্রীর যেমন কর্তব্য অন্যের প্রতি, একে অপরের প্রতি খোঁজ খবর নেওয়া, অপরের প্রতি ভালোবাসা নেওয়া, তেমনি আপনারও উচিত আপনিও ওনাকে আপনার প্রাপ্য ভালোবাসা, মর্যাদা দেওয়া। আপনি যদি সঠিক মর্যাদা আপনার জীবন সঙ্গীকে বা জীবন সঙ্গিনীকে দিতে না পারেন, তাহলে আপনি কখনো তার মনটাকে জয় করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, যদি আমার এই কথাগুলি ভালো লেগে থাকে অবশ্যই এই সমাজের প্রত্যেকটি ব্যক্তির কাছে ছড়িয়ে যাবেন, যাতে আপনার মতো আমার মতো কিছু ব্যক্তি আমার এই কথাগুলো শুনে উপকৃত হতে পারে। নমস্কার।